আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। এক ভাই মেসেঞ্জারে লক করে বলেছে ঘাস ক্ষেতের ভিডিও দিতে, তাই আমরা আজ এসেছি ঘাস খেতে। আমরা কিন্তু দুই ধরনের ঘাস লাগিয়েছি, জারা ঘাস এবং লাল পাংচং ঘাস। ঘাস দুটাই জাত ভালো, ফলনও বেশ ভালো। ঘাস শুধু লাগালেই হবে না, ঘাস লাগানোর সঠিক নিয়ম জানা থাকতে হবে এবং সঠিক পরিচর্যা করতে হবে, তাহলেই ফলন বেশি হবে ইনশাআল্লাহ। আমি একজন ক্ষুদ্র খামারি, তেমন কিছু বুঝি না, তবু ভালো করার চেষ্টা করতেছি। বর্তমানে দেশে বৃষ্টিপাত যেহেতু কমে গেছে, নাই বললেই চলে, তাই আমরা ঘাস খেতে পানি দিয়ে দিচ্ছি এবং কি খরা মৌসুমে আমরা ঘাস খেতে ঘন ঘন পানি সেচ দিয়ে থাকি। পানি দেওয়ার পর আমরা ইউরিয়া এবং ড্যাপ সার ঘাস খেতে ছিটিয়ে দিই এবং প্রতিবার ঘাস কাটার পর আমরা আগাছা পরিষ্কার করে দিই। এতে করে ঘাসের গ্রোথ ভালো থাকে এবং নতুন চারা গজাতে সাহায্য করে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে লাইন বাই লাইন গাছগুলো লাগিয়েছি। এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব দেড় থেকে দুই ফিটের মতো, আর এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব পাঁচ থেকে ছয় ইঞ্চি। এভাবে ঘাস লাগিয়ে গতবারের চেয়ে এবার আমি ফলন বেশি পেয়েছি। আর ঘাস কাটার ক্ষেত্রে এবং নিড়ানির ক্ষেত্রেও সুবিধা অনেক বেশি। আমি আবারও বলছি, আমি যেহেতু ক্ষুদ্র খামারি তাই আমি আপনাদের উপদেশ দিতে পারি না, তবু বলছি আপনারা যারা খামার করবেন, চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই ঘাস লাগানোর চেষ্টা করবেন। যেহেতু আমাদের দেশে গোখাদ্য এবং খড়ের দাম অনেক বেশি, তাই ঘাসবিহীন খামার টিকিয়ে রাখাও কঠিন। আর গরুকে নিয়মিত কাঁচা ঘাস খাওয়ালে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায় এবং গাভীর প্রজনন ক্ষমতাও বৃদ্ধি পায়, কনসেপ্ট রেটটাও ভালো আসে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যারা খামার করবেন তারা অবশ্যই অবশ্যই ঘাস লাগাবেন ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে।